আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ তৌহিদুর রহমান। আসলাম আমাদের ডিজাইনে নির্মিত ছয়তলা ভবনের ছাদ ঢালাইয়ের পূর্বে ছাদ এবং বিমের রড বাইন্ডিং চেক দিতে। ছাদ এবং বিমের রড বাইন্ডিং এর ক্ষেত্রে অবশ্যই বিম কলামের জয়েন্টে কলামে রিং দিতে হবে এবং বিমের রড অবশ্যই কলামের ভিতর দিয়ে থাকতে হবে। আর বিমের বটম কভারিং, সাইড কভারিং, কলামের ভিতরে কোনো ময়লা আছে কিনা সেটা দেখতে হবে। ছাদের রড বাইন্ডিং বা রডের স্পেসিং ঠিক আছে কিনা সেগুলো দেখতে হবে। বটম কভারিং, সাইড কভারিং এবং টপ লেয়ারের যে কভারিং গুলো আছে সেগুলো অবশ্যই দেখতে হবে। এবং ডিজাইন অনুযায়ী রড বাঁধা আছে কিনা সেটা তো অবশ্যই দেখা লাগবে। আর যে বিষয়গুলো না দেখলেই নয়, তার কারণ এইগুলো যদি না দেখে ছাদ ঢালাই করা হয় তাহলে আপনি যত ভালো রড বা সিমেন্ট ব্যবহার করেন না কেন আপনার কোনো কাজে আসবে না। আর ইলেকট্রিক্যাল কাজ যারা করে সেই ক্ষেত্রে বিমের ভিতর দিয়ে কোনো পাইপ সমান্তরালে টানা যাবে না, ক্রস করা যাবে কিন্তু সমান্তরাল ভাবে বিমের ভিতর দিয়ে কোনো ইলেকট্রিক্যাল পাইপ টানা যাবে না। আর নির্মাণ সম্পর্কিত বিভিন্ন তথ্য জানতে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ডিজাইন সম্পর্কিত তথ্য পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ফোন নম্বর ভিডিওতে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।